অনেকদিন পরে আপনাদের ভাইয়া একটা evening date প্ল্যান করলো। তো আপনাদের ভাইয়া বললো তোমাকে নিয়ে বের হবো, তুমি রেডি হও। তো যাই হোক, আমি রেডি হয়ে গেলাম, দুজনে মিলে বেরও হয়ে গেলাম। তো কোথায় গেলাম, কি কি করলাম সব কিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দুজনে মিলে রিক্সায় অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, কারণ এই গরমের মধ্যে একটু রিক্সার বাতাস খেলেও অনেক বেশি শান্তি লাগে। তো যাই হোক, দুজন মিলে অনেক ঘোরাফেরা হয়েছে। এখন আপনাদের ভাইয়া আমাকে নিয়ে চলে এসেছে তার সবচেয়ে পছন্দের জায়গা আপন কফি হাউসে। আজকে আপনাদের ভাইয়ার সঙ্গে অনেকটা সময় পার করেছি। আপনাদের ভাইয়া আমাকে অনেক সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কে না চায় তার প্রিয়জনের সঙ্গে এরকম ভালো সময় কাটাতে। তো মাঝে মধ্যে ভাইয়াদেরকে বলছি, আপনারা কিন্তু আপনাদের ওয়াইফকে নিয়ে এরকম সময় কাটাবেন, তাহলে দেখবেন মনটাও ভালো লাগছে, ওয়াইফও খুশি থাকছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আপনাদের ভাইয়া মাঝে মধ্যেই চেষ্টা করে আমাকে এরকম সময় দিতে, আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, এরকম সময় দেয়, খাওয়া দাওয়া করায়। দেন হচ্ছে আমরা গল্প সল্প করে বাসায় চলে যাই। তো যাই হোক, আজকে এসে হচ্ছে অনেক ভিড় পেয়েছি, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাদেরকে। দেন হচ্ছে আমরা একটা সিট পেয়েছি, তারপরে বসেছি। তারপরেও দেখেন কত লোক দাঁড়িয়ে আছে এখনও, অনেকটা ভিড় ছিল আজকে আপন কফি হাউসে। তো যাই হোক, আমরা হচ্ছে খাবার অর্ডার করে দিয়েছিলাম, একটু পরে কিন্তু আমাদের খাবারটাও চলে এসেছে। তো এখানকার পাস্তাটা অনেক বেশি মজার। তো এই পাস্তাটা হচ্ছে আজকে আপনাদের ভাইয়া আমার পছন্দে অর্ডার করে দিয়েছে। বলছে আজকে হচ্ছে তোমার দিন, তোমার পছন্দ মতো সব কিছুই হবে আজকে। তো এই জন্য খাবারটাও আমার পছন্দ মতো অর্ডার করা হয়েছে। আর দেখেন এই পাস্তাটা কতটা বেশি লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু ওরকম টেস্ট, খেতেও অনেক বেশি টেস্টি ছিল। আর এটা চিজে পুরো ভরপুর ছিল। আর ওটার সঙ্গে হচ্ছে আপনাদের ভাইয়ার ফেভারিট একটা জিনিস না দিলে কি হয়, যতই সে বলুক যে তোমার পছন্দে অর্ডার করো। তো যাই হোক, তার পছন্দে এখানকার ম্যাঙ্গো জুসটা অর্ডার করে দিয়েছিলাম। আর বিশ্বাস করেন ভাই, ম্যাঙ্গো জুসটা এতটা বেশি সুন্দর, মানে এতটা বেশি ইয়াম্মি যে কি বলবো, অনেক ভালো লেগেছে ফ্রেশ ফ্রেশ এই ঠান্ডা জুসটা খেতে। আমরা তো পরে আবার মানে জুসগুলো পার্সেলও নিয়ে গিয়েছি। মাঝে মধ্যে হুটহাট করেই আপনাদের ভাইয়া এরকম প্ল্যান করে আমাকে নিয়ে বাইরে চলে আসে কিছু সময় কাটানোর জন্য। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আজকে অনেক বেশি ভালো সময় কাটিয়েছি আমরা দুজন মিলে, অনেকটা সময় পার করেছি। মাঝে মধ্যে এরকম প্রিয়জনের সঙ্গে ঘুরতে আসলে কিন্তু মন্দ হয় না, তাই না? আমি তো আজকে অনেক বেশি খুশি হয়ে গিয়েছি আপনাদের ভাইয়ার উপরে। তো আজকের মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। Thank you so much for watching.